তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আমরা যাচ্ছি আমার বড় বাবার বাসায়। এই যে দেখো জান্না, আর এই যে আমার বাবা। এই বাবা হাই দাও। আর এই যে আমার মা। তো বড় বাবার বাসায় গিয়ে দেখা হচ্ছে। গাইস, প্রায় এক বছর পর বড় বাবার বাসায় যাচ্ছি। তো গাইস, আমরা বড় বাবার বাসায় চলে এসেছি। এখন আমি এই যে আলিজাপুর সাথে এখন ড্রয়িং কম্পিটিশন করব। তো আমরা স্কুইড গেমের গার্ড আঁকবো। এই যে গার্ডের কালার নিয়েছি।
এটার রাউন্ড নাম্বার 1, তারপর 2, তারপর 3।
3 নাম্বারটা কিন্তু অনেক কঠিন হবে গাইস।
2 নাম্বার আপেল আঁকবো।
হ্যাঁ, আমরা 2 নাম্বার আপু
আজ তো আপেল আঁকতে হবে।
আপেল আমার ইজি লাগে।
এখন স্পেল করো।
এখন আমি স্কোয়ার গার্ড আঁকবো।
নাও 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 নাও।
গাইস দেখো, আমি এখন স্কোয়ার গার্ড আঁকছি। গাইস, আমরা কালারও করব, আর তোমরা বলবে যে কে জিতেছে। এই তো গাইস আমার গার্ড।
খ্যাত, আমারটা খ্যাত হয়েছে। এটা স্কয়ার গার্ডটা খ্যাত হয়েছে আমার। জাস্ট ফেস আঁকবা।
আমি গাইস হালকা বডি আঁকবো।
নো,
হালকা বডি, হালকা।
তো হবে না। আচ্ছা যাও আঁকো।
আচ্ছা, আমি হালকা এই পর্যন্ত বডি আঁকবো।
এই আমার স্কুইড গেমের গার্ড হয়ে গেছে। এ আমারটাই আঁকতে গেছো না? আমি এরকম আঁকতে গিয়েছিলাম, কিন্তু পরে আঁকিনি।
হ্যাঁ,
অর্ধেক বডি এঁকে রেখেছিলাম, সেই কারণে আমার মনে আসলে এটা করি।
গাইস কমপ্লিট।
আমার কমপ্লিট।
গাইস এই দেখো আমার স্কুইড গেম গার্ড।
আগেই না, আগেই না।
আরে একটু এঁকে দেখানো লাগবে তো। এই যে গাইস আমার স্কুইড গেম গার্ড, তোমারটা পাও। এখন তাড়াতাড়ি রং করো। আমি কালো দিয়ে শুরু করি। ওয়ান সেকেন্ড। এখানে কালো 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 কালো
মার্কার নাই, কালো মার্কার নাই।
কালো মাংকা। এই যে এটা কালো তো।
হ্যাঁ দাঁড়াও, এটাই করতে হয়, দাঁড়াও, এটা পারবা না।
এটা আমি একবার কিনছিলাম, নষ্ট করে। এটা এটা তো কলম, রেখে দাও।
দেখো, হ্যাঁ আঁকবো, দাঁড়াও।
আঁকবো, দাঁড়াও আঁকবো, বর্ডারিং পরে করবো।
ও গাইস, এখন আমি কালো রংটা করব।
নাও নাও এই না না আপু, আচ্ছা দাঁড়াও, তোমাকে দিচ্ছি আরেকটা পেজ। নাও নাও, সব নাও। আমার কালো কালো লাগবে, যাই হোক।
তো গাইস, রংটা শেষ করে তোমাদের দেখাবো, আর তোমরা সাথে সাথে বলেও দিও কমেন্টে কে জিতেছে। তো গাইস, আমার আঁকা শেষ, এখন আলিজাপু আঁকবে। তো গাইস, এইটা আমার আর এইটা আলিজাপুর। কারটা সুন্দর হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এখন আমরা আঁকবো আপেল। তো গাইস, এখন আর আঁকবো না, ভালোই লাগছে না, তখন বলেছিলাম দেখে সরি। তো এখন পরে আমরা আবার দেখা করবো, ওকে? আর এই যে
ভালো হয়েছে।